আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে একটি গবাদি পশু পালনের পাশাপাশি আমরা কৃষিক্ষেত্রে কতটুকু ভূমিকা পালন করে থাকি, অর্থাৎ ক্ষেত খামারে আমরা কতটুকু ভূমিকা পালন করে থাকি সেটি নিয়ে আজকে আলোচনা করব আপনাদের সাথে। তো আজকের বিষয়টি হচ্ছে যে আমাদের খামারের পাশেই বেশ কিছু অংশ জুড়ে আমরা পেঁপে চাষ করার সিদ্ধান্ত নিয়েছি। সেই উপলক্ষে কিছু গাছ আমরা লাগাইছিলাম এই জমিগুলোতে, অর্থাৎ এটা একটি পুকুর পাড় ছিল, পুকুর পাড়ের সাইড দিয়ে। তো মাশাআল্লাহ আমাদের পেঁপের গাছগুলো খুব সুন্দর হয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করব। আমাদের পেঁপে গাছের বয়সগুলো 2 মাসের মতো হয়েছে। তো মাশাআল্লাহ পেঁপে গাছ সম্পর্কে আজকে একটু বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব, সঙ্গে থাকবেন। দেখুন প্রিয় দর্শক, এটি হচ্ছে প্রায় প্রতি অংশ। আমরা এই জায়গাগুলোতে কিছুই করতাম না। তো মাঝখান থেকে আমাদের হঠাৎ করে একটা চিন্তাধারা আসলো যে এই জায়গাগুলো আমরা ফাঁকা না রেখে এই জায়গাগুলোতে আমরা একটি চারা উৎপাদন করতে পারি, যে কোনো ধরনের সবজি হোক বা ফসলাদি হোক। তো আমরা পরপর সেই সিদ্ধান্ত নিলাম যে এখানে আমরা পেঁপের চারা রোপণ করব। তো মাশাআল্লাহ আমাদের পেঁপের চারাগুলো রোপণ করার বেশ কিছুদিন পরে আমাদের সাথে ভিডিওতে শেয়ার করছি। তো মাশাআল্লাহ আমাদের পেঁপের গাছগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। তবে আমাদের একটু অসাবধানতা হয়েছে বা একটু ভুল হয়েছে, যেটি আজকে আপনাদের কাছে শেয়ার করব এবং আমিও ভবিষ্যতে এই ভুলগুলো আর করব না। প্রিয় দর্শক, আমরা প্রত্যেকটা পেঁপে গাছ কিন্তু একেবারে স্ট্রেট সোজা বাই সোজা লাগাইছিলাম, যেটি পেঁপে গাছের জন্য মোটেও একটা ভালো না আমি মনে করি। তো আপনাদের কাছে কেমন লাগবে সেটা অবশ্যই জানাবেন। তো ছোট্ট করে ভিডিও করছি, সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, আমরা পেঁপে গাছগুলো মূলত সোজা করে স্টেট বাই স্টেট, অর্থাৎ এই যে গাছটি দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি আপনাদের, এই গাছটি কিন্তু একবারে বাঁশের মতো সোজা। তো আমরা কখনোই এইভাবে গাছ রোপণ করব না, এটি আমাদের একটি ভুল সিদ্ধান্ত। আমরা কিভাবে গাছ তাহলে লাগাবো? আমরা মূলত গাছ লাগাবো একদিকে, যে কোনো একদিকে একটু ঢালু থাকবে, অর্থাৎ একটু বাঁকা ধরনের থাকবে, যেটি আপনাদের এখন দেখাচ্ছি। প্রিয় দর্শক, এই গাছটি আপনারা লক্ষ্য করুন, বিশেষ করে এই গাছটি আমরা একটু হলেও যে কোনো এক সাইডে আমরা ঢালু করেছি। অর্থাৎ দেখুন প্রিয় দর্শক, এই গাছটার গোড়াটা দেখুন মাশাআল্লাহ মোটা, অনেকটাই মোটা। তো এটা একটু ঢালু আছে বা একটু বাঁকা আছে, তবে এর চাইতে হালকা আরেকটু ঢালু করে দিতে হবে। তাহলে কি হবে প্রিয় দর্শক, এই চারাগুলো অর্থাৎ এই গোড়াগুলো মোটা হবে এবং শুরু থেকে পেঁপে ধরা শুরু করবে। তো এই শুরু থেকে পেঁপেগুলো ধরা শুরু করবে। দেখুন আমাদের এই গাছটি, মূলত এই গাছটি পেঁপে আসা শুরু হয়ে গেছে মাশাআল্লাহ, আপনারা একটু দেখতে পাচ্ছেন। তো গাছটার সাইজ কিন্তু বেশ একটা বড় না, ছোট্ট একটা গাছ। তো এই গাছগুলো থেকে আমরা পেঁপে আশা করছি বা ভবিষ্যতে অল্প দিনের মধ্যে আমরা পেঁপে সংগ্রহ করতে পারবো। তো অপর একটি গাছ আপনাদের দেখাবো যেটি স্ট্রেট সোজা বাঁশের মতো করে লাগানো, সেটি গ্রোথ বা সেটার স্বাস্থ্য কিরকম। প্রিয় দর্শক, এই গাছটি আপনারা সম্পূর্ণ লক্ষ্য করুন, এই গাছটি সম্পূর্ণ বাঁশের মতো সোজা হয়ে আছে। সো আগার থেকে গোড়া পর্যন্ত একই লেভেলের দেখা যাচ্ছে। আপনারা লক্ষ্য করুন, এই গাছটি সম্পূর্ণ আগা থেকে গোড়া পর্যন্ত প্রায় একই কোয়ালিটি দেখা যাচ্ছে। তাতে কি হয় প্রিয় দর্শক, গোড়া এবং আগা প্রায় সেম সেম থাকার কারণে ফলগুলো আসতে সময় লাগে। তো আবারও আপনারা লক্ষ্য করুন, এই গাছটি দেখাইছিলাম যে আপনাদের, যে এই গাছটি কিন্তু ফল আসা শুরু করেছে এবং গোড়ার থেকে একটু হালকা ভাঁজ টাইপের, বাঁকা টাইপের রয়ে গেছে। তো বাঁকা টাইপের আরেকটু বাঁকা টাইপের করে আমরা প্রত্যেকটা পেঁপে গাছ লাগাবো, তাহলে আমরা গোড়ার থেকেই ফল আশা করতে পারবো। দেখুন মাশাআল্লাহ, এই গাছটি একই দিনে লাগানো, একই সাইজের গাছ, তারপরও এটাতে ফল আসা শুরু করেছে মাশাআল্লাহ। আমাদের এই গাছটি এগুলো আমাদের পরিষ্কার করে দিব। এর কারণে আমাদের একটু সময়ের ব্যাপার স্যাপার হচ্ছে, যেহেতু ফার্মের উপরে এখন বেশি অতিরিক্ত ঘাস কাটা হচ্ছে বা ঘাস সংগ্রহ করছি। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের পেঁপে চাষ সম্পর্কে একটু হলেও জ্ঞান দিতে পেরেছি বা জানাতে পেরেছি আমরা কিভাবে এই পেঁপে গাছগুলোকে আমরা পরিচর্যা করে অল্প সময়ের ভিতরে একটা ফলনশীল গাছে রূপান্তরিত করতে পারছি। প্রিয় দর্শক দেখুন মাশাআল্লাহ, অনেকগুলো গাছ এক সারিতেই আমরা মোটামুটি 45টা গাছ রোপণ করেছি। 45টা গাছটি খুবই মাশাআল্লাহ, একবারে ফসল যখন উঠবে তখন খুবই ভালো একটা রেজাল্ট পাবো ইনশাল্লাহ। তো আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগবে? আর প্রিয় দর্শক, এখান থেকে যদি আমাদের খামারটা আপনাদের দেখানো হয়, আপনারা অবশ্যই একটু উপলব্ধি করতে পারবেন যে আমাদের খামারটি কত বড়, বিগ সাইজের একটি খামার, আমাদের বিশাল একটি খামার। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। সো আমি আর একটু জুম করে নিয়ে আসতেছি যে আমাদের খামারটি কত বড় একটা খামার। সবই দুধের প্রোডাক্ট, মানে কি বলবো, দুধ প্রোডাকশনের জন্য এই খামারটি। এখানে আমাদের বিশাল বড় একটা খামার। এই খামারের অনেক গবাদি পশু রয়েছে। তো আমাদের ফার্মের পাশাপাশি অনেক বিস্তৃত জায়গা রয়েছে আল্লাহর রহমতে মাশাআল্লাহ। তো আমাদের খামারের প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। বেশি বেশি আমার লাইক করবেন, শেয়ার দিবেন, তাহলে আমি বেশি বেশি সাপোর্ট পাবো, নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সুযোগ পাবো। তো কর্মব্যস্ততার মধ্যে থেকে ভিডিও তো বেশি দেওয়া হয় না, তো তারপরেও আপনারা যতটুকু সাপোর্ট করেন মাশাআল্লাহ আমি অনেক সন্তুষ্ট। বেশি বেশি শেয়ার করবেন। তো আজকের পর্যন্ত এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।